দর্শক, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে অস্ত্রের লাইসেন্স, সেই অস্ত্রের লাইসেন্সটা কোন মন্ত্রণালয় দেয়? অস্ত্রের লাইসেন্স দেওয়ার ব্যাপারে ব্যক্তি পর্যায়ে হোক, প্রাতিষ্ঠানিক পর্যায়ে হোক, যে অস্ত্রের লাইসেন্সটা দেয়া হয় সেটি কি প্রধান উপদেষ্টার দপ্তর থেকে দেয়া হয়, আইন মন্ত্রণালয় থেকে দেয়া হয়, প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে দেয়া হয়, নাকি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেয়া হয়? খুব ছোট্ট উত্তর হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেয়া হয়। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যখন দেয়া হয় তখন এই ব্যাপারে স্বরাষ্ট্রমন্ত্রী কিংবা স্বরাষ্ট্র উপদেষ্টা যে যখনই দায়িত্ব থাকুন না কেন তার সম্যক জ্ঞান থাকার কথা। এই ব্যাপারে অস্ত্র কাকে দেয়া যাবে, যাবে না, এই ব্যাপারে কি নীতিমালা, নিয়ম কানুন, সেগুলো একজন স্বরাষ্ট্র উপদেষ্টা তার মুখস্থ থাকার কথা, ঠোঁটস্থ থাকার কথা। কিন্তু যদি এরকম হয় যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এই কানুনগুলো, এই আইনগুলো তিনি জানেন না এবং তিনি শিশুর মতো সেগুলো যদি স্বীকার করে ফেলেন যে সেই আইনটা তিনি জানেন না, তাহলে কি প্রশ্ন করা যায় যে আমরা কোন দেশে বাস করছি, যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সমমর্যাদার তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বটা কি সেটা ঠিকভাবে জানেন না। আবার আরেকটা ব্যাপারও আমরা দেখছি যে এই যে শিশুর মতো বলে ফেলা, নিজের অপারগতাকে প্রকাশ করে ফেলা, যেটা আমরা প্রধান উপদেষ্টার মধ্যেও দেখেছি যে শিশুর মতো তিনি কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা এই লাইসেন্স নিয়ে চমক জাগানো একটা কথা বলেছেন, যেটি হয়তো অনেকে জানেন, কিন্তু সেটি নিয়ে, সেটির তথ্য দেওয়ার পাশাপাশি সেটি নিয়ে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব আদতে আমরা কোন পরিস্থিতির মধ্যে বাস করছি। সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে বলে রাখি যে বাস্তবতার কারণেই আমরা এই ভিডিওটা স্টুডিওর বাইরে করছি। তার জন্য যে স্টুডিওর মান, সেই মান বজায় না রাখতে পারার জন্য আমরা প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। চলে যাই মূল ভিডিওতে। বলছিলাম স্বরাষ্ট্র উপদেষ্টার কথা। অস্ত্রের যে লাইসেন্স, সেটা ব্যক্তি পর্যায়ে হোক আর প্রাতিষ্ঠানিক পর্যায়ে হোক, যে লাইসেন্স দেওয়া হয় সরকারের পক্ষ থেকে, যে লাইসেন্স দেওয়া হয় সেটি মূলত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে গেজেট, যে নিয়ম, সরকারের যে নিয়ম, সেই নিয়মের পাতাটাও আপনারা দেখে নিতে পারেন। সেখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে এই অস্ত্রের লাইসেন্স দেয়া, অস্ত্রের ব্যবসা সংক্রান্ত ব্যাপার, অস্ত্র লেনদেন, কার কাছে থাকবে কি থাকবে না, এটার ব্যবসা কি হবে, এটা হাত বেহাত হবে কি না, এটা সরকার জমা নেবে নাকি তাদের কাছে থাকবে, যা অস্ত্র সংক্রান্ত যাবতীয় যা কিছু আছে সব কিছুই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি সাপেক্ষেই এই অস্ত্রের যে বৈধ অস্ত্রের লাইসেন্স সেটি দেয়া হয়ে থাকে এবং সেটা ডিসি অফিস থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পারমিশনের ভিত্তিতে দেয়া হয়। তার মানে এই পুরোটাই হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন। কিন্তু গতকালকে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছে কেন বন্দুকের ম্যাগাজিন পাওয়া গেল, কেন রিভলভারের ম্যাগাজিন পাওয়া গেল, সেই ব্যাপারে কথা বলতে গিয়ে তিনি বললেন এটা ভুলবশত হয়েছে। ভুল হতেই পারে, ভুল থাকতেই পারে, কিন্তু আজব ব্যাপার হচ্ছে তাকে যখন প্রশ্ন করা গেল যে তিনি লাইসেন্স পেলেন কিভাবে, লাইসেন্স পাওয়ার যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়ায় তো প্রধান ক্রাইটেরিয়া হচ্ছে, প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে তার বয়স মিনিমাম 30 বছর হতে হবে। তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বয়স কি 30 বছর হয়েছে? উত্তরে তিনি বলেছেন তাই নাকি, এই নিয়ম আছে নাকি? আমি তো জানি না, এই নিয়ম কি নতুন হয়েছে? আমার যেহেতু এটা জানা নেই, আমার এটা জেনে বলতে হবে। অবাক করার তথ্য হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা অস্ত্রের লাইসেন্স দেওয়ার ক্রাইটেরিয়াগুলো জানেন না। না জানলেও তিনি অন্যভাবে বলতে পারতেন, কিংবা দুদিন থেকে যে আলোচনাগুলো হচ্ছে এটা নিয়ে, তাতে ফেসবুক ব্যবহার করে প্রত্যেকটা মানুষও জেনে গেছে যে এই অস্ত্রের লাইসেন্স দেওয়ার সর্বনিম্ন বয়সসীমা 30 বছর। বিগত 3 বছরের যখন আবেদন করবে তখন থেকে বিগত 3 বছরের যে কর পরিশোধ মিনিমাম 3 লাখ টাকা কর দেওয়ার যে প্রমাণপত্র সেগুলো দিতে হবে। এগুলো হচ্ছে সবথেকে বড় ক্রাইটেরিয়া, সেগুলো ফুলফিল করতে হবে। অর্থাৎ বড় ব্যবসায়ী হতে হবে এবং বড় ব্যবসায়ীর ক্ষেত্রে সঠিক কারণও সরকারকে বোঝাতে হবে যে আমি এই কারণে অস্ত্র রাখতে চাই। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাপারে একটা কারণ ছিল যে তার পরিবারের নিরাপত্তা দরকার, যদিও তিনি উপদেষ্টা হিসেবে সরকারি প্রোটোকল পেয়ে থাকেন। সরকারি প্রোটোকল পাওয়ার পরেও তার আলাদা করে নিরাপত্তা চাওয়া হলো কেন? আবার এই ব্যাপার নিয়ে আরও এক ধাপ আলোচনা যদি এগিয়ে নেওয়া যায় তাহলে বিদেশি বিভিন্ন পত্রপত্রিকার আপনারা স্ক্রিনশটটা দেখে নিতে পারেন। বিদেশি একাধিক পত্রপত্রিকা বলছে যে সত্য কি মিথ্যা সেটা তারা জানে, তারা ভালো বলতে পারবে, তারা নিউজ করছে এবং বিদেশি বিখ্যাত পত্রিকাও নিউজ করছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাগে যে বন্দুকের ম্যাগাজিনটা পাওয়া গেছিল সেটি AK-47 রাইফেলের।
অতিরঞ্জিত খবর বিদেশি পত্রিকা দিতেই পারে, কিন্তু এই ব্যাপারেও সরকারকে পরিষ্কার করা উচিত, সরকারের এই ব্যাপারগুলো পরিষ্কার করা উচিত। এবং সেটা আমাদের মুখ্য আলোচনা নয়, নানাভাবে নানা রকমের আলোচনা হবে, কখনো প্রোপাগান্ডা হবে, কিন্তু মুখ্য যে বিষয়টা হচ্ছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা জানবেন না যে লাইসেন্স দেওয়ার ক্রাইটেরিয়া কি, লাইসেন্স দেওয়ার নিয়ম কি। তাহলে কি আমরা এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে যোগ্য স্বরাষ্ট্র উপদেষ্টা বলতে পারছি? কিংবা এই যে দেশব্যাপী আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়েছে, এই অযোগ্যতার কারণেই কি সেটা হয়েছে? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।